হ্যালো বন্ধুরা, মাত্র তিন মিনিটের ডেস্কটপ অ্যাসেম্বল দেখুন, মাত্র তিন মিনিটে। Intel Core i five processor, six generation, eight G B RAM, পাঁচশো জিবি এসএসডি, ক্রুশিয়াল কোম্পানির, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ডেস্কটপ। যেহেতু নতুন ফ্যান ইউজ করব, সেহেতু ফ্যানের গায়ে আগে থেকে পেস্ট দেওয়া থাকে, তাই আর সিপিইউ পেস্ট দেবো না, সরাসরি মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেবো। খেয়াল রাখতে হবে যে চারটে ফ্যানের লেগ ঠিকঠাকভাবে বসেছে কি না কিংবা টাইট হয়েছে কি না। তো দেখো বন্ধুরা, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম সবই কিছু অ্যাসেম্বল করা কমপ্লিট হয়ে গেছে, শুধু এসএসডি লাগালেই কমপ্লিট। এবার আমরা সরাসরি কেবিনের মধ্যে ফিটিংস করে নেব। ওকে, কমপ্লিট।